লাগছে, একটা ব্রিটিশ ব্রিটিশ ভাব আছে।
ব্রিটিশ ব্রিটিশ বা 4 ফুট বাই 9 ইঞ্চি।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এই যে একটা ডিজাইন।
এটা ডিজাইন একটা, এটা ডিজাইন একটা। এগুলো চালু আছে।
বাচ্চা ব্যবহার করতে পারবে না, মাছের চাষ করতে পারবে।
বারটা হিসেবে জি, মাছ চাষ করতে পারবে। এগুলো আপনার কোনো ছিদ্র হওয়ার কোনো সম্ভাবনা নাই। খুবই গাঢ় কেউ যদি লাগে এখানে প্রায় আমার 800 এক পিস 200 টাকা করে পার পিস। আপনার ফিক্সড রেট পড়বে আপনার 3000 টাকা।
3000।
40টা মতো আছে। এগুলো পার পিস পড়বে আপনার 200 টাকা, 500 টাকা। আর এটা 20 টাকা পড়বে। ডিশ ওয়াশ পড়বে 800 টাকা করে। লম্বা এটা পড়বে আপনার 600 টাকা। আর এগুলো 100 জি স্বপ্ন খুবই গ্যারান্টি, যে কোনো কিছু লাগতে পারবে।
সফটনার,
কয়েকটা শর্ট আছে মনে হয়, আর ওইগুলো আছে আপনার
লুডুর গুটির মতো প্যাকেট সহ পাইছেন না?
দেখেন প্যাকেট সহ পাইছি। এগুলো
500, এটা 300।
এটা শুধু আপনার জাস্ট হলো আপনার ফুল স্টিমার, ফুলের জন্য মেটাল ডিটারজেন্ট, যাদের গাড়ির ওয়ার্কশপ আছে, গাড়ির ইঞ্জিন পরিষ্কার করে খুবই সুন্দর একটা জিনিস আছে।
ও
বুট পড়বে 4000 টাকা করে, যাদের লাগবে নিতে পারবে।
এটা ফাইবারের, এটা ফাইবার, এটা প্লাস্টিক। খোলাটা খুবই মজবুত, অরিজিনাল জাহাজের মাল।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের নতুন মালামালের কালেকশনের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি, এই দোকানটি হলো মেসার্স কালুশাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। জাহাজের বেশ কিছু নতুন মালামাল আবারও দোকানে এসেছে। আসুন আমরা আজিজ ভাইয়ের কাছে জেনে নিই কী ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আজকে নতুন ডিজাইনের কতগুলি চেয়ার আনছিলাম, দেখেন।
কিসের তৈরি এটা?
এটা আপনার বার লোহা MS এর।
নিচে
জি,
সাথে কি টেবিল সেট? পুরোটা সেট,
হ্যাঁ, একটাই চারটা সেট এরকম।
মানে চারটা চেয়ার একটা টেবিল।
হ্যাঁ, এরকম আমার কাছে 3 পিস আছে, সেম টু সেম 3 পিস।
ও আচ্ছা,
আর একটা শুধু আছে যে আপনার চেয়ার ছাড়া শুধু ফ্রেমটা, গ্লাসটা,
মানে গ্লাসটা নাই।
গ্লাস আছে, চেয়ারগুলি নাই।
ও, তিনটা ওকে আছে, আর একটা হলো
তিনটা মাল আছে, তিনটা ওয়াক আছে, আর একটা হলো শুধু গ্লাস আছে, আর টেবিলটা আছে, শুধু চেয়ারটা নাই।
হ্যাঁ, চেয়ার গুলো নাই, শুধু টেবিলটা নিতে পারবে।
টেবিলটা নিতে পারবে। ওগুলি নিতে হলে মোবাইলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার গ্লাসটা খুবই হোয়াইট, খুব সুন্দর গ্লাস।
জিনিসটাও সুন্দর, দেখতে ভালো লাগছে, একটা ব্রিটিশ ব্রিটিশ ভাব আছে।
হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ বা যাদের বাগানে বসে ছাদের উপর খুব সুন্দর মালগুলো।
হ্যাঁ,
আমার চেয়ারগুলো দেখেন আপনি কি সেরকম।
এগুলো আমি পরিষ্কার করি নাই, দেখেন এখানে ময়লা আছে এখনো। যদি ময়লাগুলো পরিষ্কার করে আরো একদম ফ্রেশ হয়ে যাবে গ্লাসগুলো আপনার।
ফোনে যোগাযোগ করতে হবে না?
ফোনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা যদি কেউ নিতে চায় তাহলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে হবে।
না, এটা যোগাযোগ করতে হবে।
ভাইয়ের কাছে 3 সেট আছে আর এক্সট্রা একটা টেবিল আছে, কিন্তু শুধু চেয়ার নাই।
3 সেট আছে আপনার, চেয়ার নাই।
আচ্ছা ঠিক আছে, তারপর?
আপনার ডিজাইন যেরকম চেয়ারের ডিজাইন সেম,
না বললাম না একটা ব্রিটিশ ভাব, ইউরোপিয়ান ভাব আছে একটা।
ব্রিটিশ বা খুব সুন্দর। আবার এখানে আপনার অনেক কিছু রাখার জন্য ইয়ে আছে,
ও তলায় আবার কিছু রাখতেও পারবে না, এই যে।
হ্যাঁ, এখানে যখন জিনিস রাখতে পারবে, এখানে সিস্টেমটা আছে।
হুম হুম হুম। আচ্ছা, তারপর? তো বিশাল গ্লাস, কত ফুট বাই কত ফুট?
এটা আমার আপনার ফুট কত ফুট পাই বলতে আপনার এটা অনেক বড়,
অনেক বড় তো,
মাপছি বলে গেছি। এটা হলো আপনার 4 ফুট বাই 9 ইঞ্চি,
4 ফুট বাই 9 ইঞ্চি।
4 ফুট বাই 9 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আর এইখানে হলো আপনার 4 ফিট,
আচ্ছা,
এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট বাই 9 ইঞ্চি।
এটা কত পড়বে?
এটা একদম পড়বে আপনার 6000 টাকা করে।
6000। ও দুইটা পাইছেন।
জি, দুইটা সেম টু সেম, সেম মাল,
পিছনটা দেখি, পিছনটা একই রকম দুইটা।
একই রকম।
ও পিছনটা ফ্রেশ আছে, হ্যাঁ।
হ্যাঁ ফ্রেশ আছে।
হুম,
এক পিস পড়বে 6000 টাকা।
ঠিক আছে।
আর এখানে আপনার লাইট আছে, এগুলো সবগুলো চালু আছে। এগুলো পড়বে এক পিস 150 টাকা করে।
আচ্ছা
120 পিস মতো আছে আমার কাছে, আর 150 টাকা করে পার পিস পড়বে ওগুলো আপনার।
আচ্ছা।
আর এখানে লক আছে গাড়ি, কেউ যদি লাগে এখানে প্রায় আমার 885 পিস আছে আপনার।
হুম হুম
এগুলির দাম পড়বে আপনার 6 টাকা করে পার পিস, 6 টাকা। আপনার এক এক পিস 6 টাকা করে। আর এখানে মেশিনের ডিটারজেন্ট পাউডার, এগুলি পড়বে আপনার 200 টাকা করে, এক পিস 200 টাকা করে পার পিস পড়বে, পিস 200 টাকা।
হুম হুম। এটা কি পরিষ্কার করে?
এটা হলো ওয়াশিং মেশিনের
ও আচ্ছা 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 আচ্ছা, না না না, কাপড় পরিষ্কার করে না, না না, ওয়াশিং মেশিন, হ্যাঁ।
কাপড়ের ওয়াশিং মেশিনের।
মাথা খারাপ হয়ে গেছে গরমে।
এখন এখন ছিল তো সেল করবে অনেকগুলা।
আচ্ছা,
আর এখানে একটা ফিল্টার আছে, আপনার ফিক্সড রেট পড়বে আপনার 3000 টাকা।
এই যে 3000।
এটা ম্যানুয়ালের।
আচ্ছা,
আর এখানে ডিশ ওয়াশ আছে, এগুলো আমার কাছে প্রায় 40 পিস মতো আছে।
হুম।
এগুলো পার পিস পড়বে আপনার 200 টাকা, ফিক্সড রেট 200 টাকা, ফিক্সড রেট। আর এখানে ফ্লোর ক্লিন আছে, এটা ফ্লোর ক্লিনার হেভি ডিউটি, এগুলো 800 টাকা করে পার পিস। এটা কার্পেট শ্যাম্পু, এটা পড়বে আপনার 500 টাকা। আর এটা যে বিষ পোকামাকড় মারার জন্য ইনসেক্ট ক্লিনার, এটা পড়বে আপনার 600 টাকা, এক পিস 600 টাকা পড়বে এটা।
হুম। আচ্ছা,
এটা ফ্লোর ক্লিনার 800 টাকা পড়বে, ডিশ ওয়াশ পড়বে 800 টাকা করে।
এটা
জি। আর এখানে রশি আছে, এটা পড়বে আপনার 120 ফিট লম্বা, এটা পড়বে আপনার 600 টাকা। আর এগুলো 100 ফিট পড়বে 400 টাকা।
বেরি পাতানো
জি জি, পেরি প্যাকেট আমি খুলে রাখছি ওখানে। সফটনার,
সফটনার।
জি সফটনার, খুবই ক্যারেন্টটা খুবই ভালো।
হুম।
এগুলো পড়বে আপনার এক পিস পড়বে 250 টাকা করে।
250।
জি, এক পিস 250 টাকা করে পড়বে।
এটা কি গেমস?
এটা গেমসের, এটা ফুল বোর্ডটা পাই নাই,
ও আচ্ছা, আলাদা ছিল,
ফুলটা হ্যাঁ না, এই বক্সে ছিল, এই বক্সে ছিল, এই বক্সে, এই বক্স, এই বক্স,
এই বক্সটাতেই ছিল। ও আচ্ছা আচ্ছা, মানে যেটাতে খেলবে সেইটা পান নাই।
জি জি, ওটা পাইনি, শুধু এই বক্সটা পাইছি আপনার। গুটি সবগুলি নাই অবশ্যই, কয়েকটা শর্ট আছে মনে হয়, আর ওইগুলো আছে আপনার
লুডুর গুটির মতো।
গুটির মতো। এগুলো কিভাবে খেলে আমরা জানি না।
আচ্ছা, ওই ক্যাসিনোর গুটি তো এগুলো, ওই যে একটা মেশিনের বোর্ড থাকে, বোর্ডের মধ্যে এগুলো এভাবে এভাবে ইয়ে থাকে।
জি জি, যাদেরকে অনেকের কাছে আপনার গুটিগুলি নাই, এটা যাদের দরকার হবে এটা নিতে পারবে।
হুম।
আর চাবি সহ আছে আপনার, এই চাবি, জি চাবি সহ আছে।
চাবিও আছে।
এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
ঠিক আছে।
জি, এই আপনার ক্যারিং করার জন্য খুবই সুন্দর। আর এখানে আছে আনকমন মাল, অনেকদিন পরে পাইছি।
এগুলো তো ফ্রিজে দিয়ে রাখে, খাবারের ওই যে গন্ধ হয় না।
জি জি জি, দেখেন প্যাকেট সহ পাইছি।
প্যাকেট সহ পাইছেন না?
এগুলো আপনার 36 লাখ টাকার মালের ওগুলা 36 লাখ টাকা দিয়ে একটা নিচে তো মাল।
হ্যাঁ। আচ্ছা, ওই যে জাহাজ নিচে যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা জি জি, এগুলো পড়বে পার পিস 200 টাকা করে, এক পিস 200 টাকা।
হুম হুম হুম। আসলাম ভাইরা। 200। আচ্ছা,
এগুলো 11 পিস মাল আছে, 11 পিস মাল আছে।
এই যে টেলিফোন সেট কত?
এগুলো 500, এগুলো 300।
এটা 500, এটা 300।
এটা শুধু আপনার জাস্ট হলো প্যাকেট সহ আছে।
ও আচ্ছা, এই তো প্যাকেট সহ পাইছেন আপনি।
এগুলো আপনার এই তিনটি লাইনের, এগুলো আপনার তিনটি লাইনের সেট।
হুম।
এগুলো হলো আপনার, এটা হলো আপনার ফুল স্ট্রিপার, ফুলের জন্য হ্যাঁ, এটা ফুল পাওয়ারফুল স্ট্রিপার, এটা খুবই ভালো মাল আপনার।
পাওয়ার স্ট্রিপ।
এগুলো আপনি দিয়ে আপনার যাদের রেস্টুরেন্ট হোটেল আছে কিচেনের জন্য পারফেক্ট ফুলের। আর এখানে নিচে আছে আপনার কার্পেট শ্যাম্পু। জি জি, এগুলো কার্পেট শ্যাম্পু। এটা কার্পেট শ্যাম্পুর দাম পড়বে 3500 টাকা, এটার দাম পড়বে 3500 টাকা। আর এগুলো আছে হ্যান্ড স্যানিটাইজার, অ্যালকোহল, এগুলো খুবই গাঢ়, ওগুলো যাদের হাসপাতালে সেল দেয় ওরা নিতে পারবে, জীবাণু মুক্ত করবে আপনাকে, খুবই গ্যারান্টি ভালো আছে আপনার, সুন্দর মাল। এটা আবার 2000 টাকা করে পার পিস পড়বে, এক পিস 2000 টাকা।
টাইলস, আবারও টাইলস পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে আবার টাইলস হয়েছে। জি, এটা ডিজাইন একটা, এটা ডিজাইন একটা।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এটা একটা ডিজাইন।
এগুলো আছে আপনার এরকম 40 পিস আছে, এক পিস না, এরকম
হ্যাঁ।
এরকম আপনার 40 পিস আছে।
হুম
আর এগুলো আছে আপনার 46 পিস, 46 পিস আছে।
হুম
এগুলি দাম পড়বে আপনার 60 টাকা করে, এগুলো 60 টাকা, এগুলো 70 টাকা করে।
হুম
1 2 3 4 5 6 7 8 9, 9 পিস পড়বে আপনার 70 টাকা, আর এগুলি পড়বে আপনার 60 টাকা।
হুম।
এগুলো সেম রেট 70 টাকা করে। আর এখানে একটা আরেকটা আছে মাল, স্ট্রিপার, পাওয়ারফুল স্ট্রিপার। এটা আপনার, এটা হলো খুবই ভালো।
কি করে এটা দিয়ে?
এটা তো ফ্লোর, এটা আর এটা দুটোটা সেম মাল।
Floor cleaner.
হ্যাঁ, ফ্লোর ক্লিনার, এটা খুব ভালো মাল।
আচ্ছা।
আর এখানে গাড়ি পরিষ্কার করার জন্য আছে আপনার মেটাল ডিটারজেন্ট, যাদের গাড়ির ওয়ার্কশপ আছে, গাড়ির ইঞ্জিন পরিষ্কার করে ওদের জন্য মেটাল ডিটারজেন্ট, গাড়ির ইঞ্জিন, গাড়ির নিচে আপনার ইঞ্জিন সহ যেগুলো তেল তুলতি কাজটা আছে ওগুলো কাটার জন্য।
হ্যাঁ। হুম।
এগুলো পড়বে 120 টাকা করে, এক পিস 120 টাকা।
আচ্ছা,
এখানে একটা দেখেন খুবই সুন্দর একটা জিনিস আছে, বুট
এটা কি স্ট্রেচার না?
স্ট্রেচার, বুঝছেন? এটা খুবই সুন্দর, এটা দিয়ে আপনার যে কোনো কিছু করতে পারবে, নৌকাও বানাতে পারবে কেউ চাইলে।
হুম।
এটার দাম পড়বে না না, এটা সিস্টেম করে বানাতে হবে, যেটা আপনার এদিকে দিয়ে আপনার বাঁশ দিয়ে এগুলো, এটার দাম পড়বে আপনার 3000 টাকা আপু, 3000 টাকা।
দোলনাও বানাতে পারবে। কত? 3000?
হ্যাঁ, এটা পুরো সেটটা তাহলে আপনার 36,000 টাকা একটা।
কি বলে?
জি, এটা সেট, এটা কিন্তু এটা ফুলটা পাওয়া যায় না।
এটা কি একটা, ওটা একটা সেট?
জি আপু, এটা এটা আলাদা, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
এটা তো আলাদা। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1500।
ঠিক আছে।
জি, আর এখানে আপনার পোল আছে, আগেরগুলো সেল হয়ে গেছে, আবার এটা আগে আবার নতুন আসছে, বড়, ওগুলোর থেকে অনেক বড়।
এগুলো নতুন আসছে, এগুলো আবার বড় বড়।
এখানে আপনার ফাটা নাই, যেগুলো সিদ্ধুর আছে আপু, সিদ্ধুর গুলো আমরা বন্ধ করে দিই ফাইবার দিয়ে।
হ্যাঁ,
এই দেখেন এখানে দিছি ফাইবার, না এখন ছিদ্র নাই, এখন ছিদ্র ছাড়া।
ছিদ্র আসছে এটা? আচ্ছা।
এগুলো লাইফ গ্যারান্টি মাল আপনার।
হুম। এগুলো কত করে নিতে পারবে?
এগুলির দাম পড়বে 1800 টাকা এক পিস।
1800।
জি, এবারে এখানে কোনো জায়গাতে ছিদ্র নাই, এটা যেগুলো ছিদ্র আছে ওগুলো আমরা ফাইবার দিয়ে সবগুলো দাম করে দিচ্ছি আপনার। আর ওগুলো সেল করবে যে দেখেন, এগুলো আপনার সেম টু সেম ফাইবার দিয়ে আপনার দাম করছে, কোনো পরাট করে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছিদ্রটা আপনার ভরাট করছে।
এগুলো আপনার কোনো ছিদ্র হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ঠিক আছে।
এরকম আপনার 4 পিস আছে, এখানে আছে 2 পিস, এগুলো পড়বে আপনার 1200 টাকা একদম।
এগুলো 1200।
এগুলো 1200 একদম।
হুম
আর এখানে বড় আছে, এগুলি পড়বে 4000 টাকা করে, যাদের লাগবে নিতে পারবে। টুল বক্স সিস্টেম, এক পিস 4000 টাকা, 2 পিস আছে আপনার।
হুম।
আরেকটা আছে, ওটা আছে আপনার, ওটা টাংনাটা একটু ডিস্টার্ব আছে, টুল বক্স হিসেবে ব্যবহার করতে পারে। আর কেউ যদি পানির ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। এক পিস 4000 টাকা করে পড়বে।
ঠিক আছে। এটা কার বাথটাবটা?
এটা আমার বড় ভাই
বাথটাব ব্যবহার করতে পারবো না, মাছের চাষ করতে পারবে।
বারটা হিসেবে ব্যবহার, জি মাছ চাষ করতে পারবে। আজকে এটা নিলে কোনো যোগাযোগ করতে পারবে।
এটা নিতে চাইলে ফোনে যোগাযোগ করতে হবে। হুম।
এরকম 2 পিস আছে মাল আপনার, ওই একটা উপর আছে।
ওই যে ওটার আবার ঢাকনা আছে,
জি, এটা ডাকনা আছে, এটা একটা নাই, এটা আবার ফাটা নাই, আবার খুবই মজবুত মাল, হেভি মজবুত।
ফাটা টাটা নাই। হ্যাভি জিনিস, হ্যাভি জিনিস।
জি আচ্ছা ঠিক আছে। এখানে আপনার কতগুলি মোটা মাল আছে, খুবই ভালো মাল, গাঢ়, সেন্টটা খুব ভালো, অল পারপাস। এগুলি দিয়ে আপনি যে কোনো কাপড়, গাড়ি, ফুল মুছতে পারবেন। খুবই গাঢ় মাল, দেখেন সেন্টটা প্রচুর সেন্ট এটা, দেখেন গাঢ়। এরকম আমার কাছে প্রায় 500 লিটারের মতো আছে, এরকম আপনার 500 লিটার হবে।
যাদের লন্ড্রি আছে এরা ব্যবহার করতে পারবে, গাড়ি ধোয়ার জন্য বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে। দেখেন অল পারপাস। এই দেখুন মালটা খুবই মাল গাঢ়, এই দেখেন, এই দেখেন দেখছি খুবই গাঢ় মালটা, সেন্টটাও আপনার খুব ভালো, সেন্টও খুব ভালো আপনার। এই দেখেন কত গাঢ়। এগুলি আপনার মোবাইলে যোগাযোগ করতে হবে। ক্যানটা আপনার 25 কেজি করে আছে, এক এক 25 কেজি। এগুলি আমার কাছে অনেকগুলো আছে, প্রায় 400-500 কেজি মতো আছে। জাস্ট এগুলো নিয়ে আসছে, আর গুলো আপনার গোল্ডেন আছে।
আছে খুব সুন্দর, যাদের বিভিন্ন জায়গাতে আপনার বসা রাখতে পারবে, এরকম বাস করে রাখতে পারবে, এরকম যেগুলো কিছু ক্যারি করতে পারে। এগুলো আমার কাছে 10 পিস আছে। এটা আপনার প্লাস্টিকের, এগুলি এক করে দেখছি না, তো পারবে না সহজে। এগুলি 10 পিস, এক পিস করবে 100 টাকা করে, এক পিস 100 টাকা। এখানে আপনার একটা পাম্পার আছে নতুন আনছে, যেগুলো যাদের বুট আছে সাগরে নিয়ে যাবে, বিভিন্ন ইলেকট্রিক ছাড়া এগুলি এইরকম সিস্টেম। এই বুট টুট খোলানোর জন্য এগুলি আমার কাছে 5 পিস আছে। এগুলো এক পিস করবে আপনার 600 টাকা করে, এক পিস 600 টাকা, ইনটেক মাল। উপরে রশি আছে জাহাজে, এগুলো হলো 100 ফুট, এগুলোর দাম পড়বে 300 টাকা।
100 ফুট।
100 ফুট 300 টাকা। আর এগুলো পড়বে 200 টাকা। এরপরে খুবই মজবুত মাল, ওগুলা খুবই শক্ত। এটা এখানে আপনার 150 ফিট আছে, 150 ফিট। এগুলি কেউ যদি নেয় মোবাইলে যোগাযোগ করে নিতে হবে। 150 ফিট মাল আছে, এগুলি এরকম 10 বান্ডিল, 5 বান্ডিল আছে। কেউ যদি নেয় মোবাইলে যোগাযোগ করে নিতে পারবে। খুবই শক্ত মাল, অরিজিনাল জাহাজের মাল, এটা লোকাল মাল।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।